আপনারা তিনশো টাকার মধ্যে ব্যাগটা নিতে পারবেন, দুইশো টাকা হলে এই ব্যাগটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে অনেক ধরনের পণ্য সেল করে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও, আজকে কিছু ধামাকা কিছু অফার থাকবে। অফার বলতে হলো কম দামে কিছু পণ্য পাবেন যেটা বাজারে আপনারা অনেক বেশি দামে ক্রয় করে থাকেন, অথবা এইসব কোয়ালিটির পণ্যগুলা কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায় না, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমার সামনে কিছু ব্যাগ দেখতে পাচ্ছেন, আজকে শুধু এই ব্যাগ নিয়ে আলোচনা করব। এটা কিন্তু উন্নত মানের ভালো একটা ফেব্রিক, হ্যাঁ হেভি মোটা একটা ব্যাগ দেখতে পাচ্ছেন কিনা, এই দেখেন হেভি মোটা একটা ব্যাগ, উন্নত মানে ভালো একটা ফেব্রিক দিয়ে করা। এটা কিন্তু অনেকে ছাদ বাগানের জন্য নিয়ে থাকেন আমাদের কাছ থেকে। আপনারা কিন্তু এই ব্যাগগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন ছাদ বাগানের জন্য। এই ব্যাগগুলা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় একটি ব্যাগ, কারণ অনেকে দেখা গেছে কি লো কোয়ালিটির ব্যাগ কিনে কিছুদিন পরে দেখা গেছে এই ব্যাগগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে হতাশা হয়ে অনেক দিকে ছোটাছুটি করেন মানে ভালো দামের ব্যাগ কেনার জন্য। আপনারা যারা পাচ্ছেন না ব্যাগগুলো তাদেরকে বলবো, আপনারা যদি আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো নিয়ে থাকেন তাহলে অল্প দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। এই ব্যাগগুলো কিন্তু লং টাইম লাস্টিং করে, আর এই ফেব্রিক গুলা কিন্তু অনেক মোটা এবং বলি একটা ফেব্রিক আপনি দেখতে পারতেছেন, অনেক সুন্দর, কালারটাও দেখতে কিন্তু মানানসই, অনেক সুন্দর কালার। এই যে এখানে ফিতাটা দেখছেন, ফিতা যদি বলেন যে না আমি এই কালারের ফিতাটা নিব না, আমি এই কালারের ফিতাটার মাধ্যমে নিব, হ্যাঁ তো আপনি এই কালারের ফিতাটার মধ্যে নিতে পারবেন। আর এই ব্যাগগুলা কিন্তু দেখেন মানে সুন্দরভাবে সেটা ছাদ বাগানে যেভাবে মানে ব্যবহার করা যায় সেভাবে কিন্তু করা, হ্যাঁ সুন্দরভাবে তলিটা লাগানো। আর এটা এটা কিন্তু নিচে দিয়ে যখন আপনি মাটি ভরবেন তখন কিন্তু তলি কিন্তু বাইর হয়ে যাবে না, একটা তলি বাইর হয়ে যায়, তলি বাইর হয়ে যাবে না। এটা শিলিটা অন্যরকম সিস্টেমে দেখেন, হ্যাঁ এটা তলি বাইর হয়ে যাবে না। তো আমরা সবসময় একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যখন যে কোনো জিনিস কিনবেন দশ টাকা যাচাই করে তারপর ক্রয় করবেন। এই ব্যাগগুলা কিন্তু অনেকে অনেক দাম হাতায় নিচ্ছে, এক জায়গায় দিয়ে চারশো পাঁচশো ছয়শো টাকা একটা ব্যাগের মূল্য এরকম ভাবে হাতায় নিচ্ছে, বলতাছে জাপানি ফেব্রিক্স, এক এক ধরনের ফেব্রিক্স দিয়ে করতেছে, কিন্তু এত দাম হওয়ার কথা না। চায়না ফেব্রিক্স দিয়ে করেন, জাপানি ফেব্রিক্স, যে কোনো ফেব্রিক দিয়ে করলেও কিন্তু এত ছোট ছোট ব্যাগের এত প্রাইস আসার কথা না। কারণ আমরা তো বাজার দেখতেছি যে ব্যাগগুলো আপনি ইয়া করতেছেন, ক্রয় করতেছেন। তা আমাদের কাছে এই ব্যাগটা নিলে আপনারা তিনশো টাকার মধ্যে এই ব্যাগটা নিতে পারবেন। এটা কিন্তু অনেক মোটা একটা ভালো উন্নত মানের ব্যাগ, এটা তিনশো টাকা হলে নিতে পারবেন। এটার ডিজাইনটাও দেখছেন অনেক সুন্দর। এই যে এই যে এই যে এই যে ব্যাগ দেখছেন, এই দুইটা কিন্তু একই সাইজের ব্যাগ, হ্যাঁ এটা কিন্তু কালারটা খালি মানে এই নেতিটা খালি ইয়া লাগানো হয়ে দিচ্ছে। আর এই নেতিটা কিন্তু অনেক হেভি একটা মজবুত নেতি লাগানো হয়েছে। আপনি এটা মাড়ি বইরা যত রকম টানাটানি করেন ফুটকিটাও ডিলবেন, আর এদিকটা বেশি একটা টেমা টেমা হবে না, কারণ এটা মোটা মাল। তো আপনি এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এই দাম দুটোটার কিন্তু একই দাম, আপনি তিনশো টাকা হলে এটা নিতে পারেন। আমার কাছে একটা আকর্ষণীয় ব্যাগ আছে, এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতের সামনে। এই ব্যাগটা কিন্তু আপনার যারা মনে করেন যারা চাকরিজীবী, অনেক সময় টিফিন বাড়ি নিতে হয়, টিফিন বাড়ি নিতে অনেকে কি করে শপিং ব্যাগের ভিতরে ভরে টিফিন বাড়ি নিয়ে যান, বা যারা মাদ্রাসায় ছেলেরা পড়তেছে তাদের টিফিন কারি নেওয়ার জন্য বা ছোট ছোট জিনিস নেওয়ার জন্য এই ব্যাগটা কিন্তু দারুণ একটা ব্যাগ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আকর্ষণীয় একটা ব্যাগ, লেসটা অনেক মজবুত লেস দেওয়া করা আছে। এটা কিন্তু অনেক দিন আপনি ব্যবহার করতে পারবেন এবং কি এই ব্যাগের মাধ্যমে কিন্তু একটা পকেটও আছে ভিতর দিয়ে। হ্যাঁ, যারা দেখা গেছে যে মনে করেন বাচ্চাদের জন্য দিয়ে থাকেন, তা কিছু টাকা পয়সা রাখতে যদি হারায় ফেলায় তাহলে এই ব্যাগের ভিতরে কিন্তু আমরা একটা পকেট রেখেছি, পকেটটা এই সাইড এই সাইডে আছে, একটা পকেট রেখেছি, এই পকেটের ভিতরে কিন্তু টাকা পয়সাও রাখতে পারবে। তো এই ব্যাগটা যদি আমাদের কাছ থেকে নেন তাহলে এটা আসলে এইগুলো কিন্তু সব পাইকারি, দামাদামি করা যাবে না। এইটা নিতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো টাকা হলে এই ব্যাগটা নিতে পারবেন। কিন্তু বাজারে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো প্লাস এই ব্যাগগুলো হয়ে থাকে, কারণ এইগুলো উন্নত মানের ফেব্রিক। আরেকটা ফেব্রিক আছে, একটু যদি লো কোয়ালিটি ফেব্রিক থাকে তাহলে আপনারা সেটা কম দামে আপনারা নিতে পারতেন। তো আজকে বুঝতে পারছেন যে আমাদের কাছে ছাদ বাগানের ভালো কোয়ালিটির ব্যাগ যদি নিতে চান তাহলে আপনারা এগুলো নিতে পারবেন। এবং কি আপনার প্রয়োজন মতো আপনি যদি কাস্টমাইজ করে ছোট বড় ডিজাইন কাস্টমাইজ করে, এটা আসলে ডিজাইন কাস্টমাইজ করে কেউ বিক্রি করে না, কিন্তু আমরা বলতেছি যে আপনার সাইজ মতো আপনি যে সাইজে বলবেন সেই সাইজ মতো ডিজাইন কাস্টমাইজ করে আপনি আমাদের কাছ থেকে ব্যাগগুলো নিতে পারবেন। এবং কোন ফেব্রিক দিয়ে বানিয়ে নেবেন সেটাও আপনি নিতে পারবেন। আমাদের কাছে ত্রিপল দিয়ে তৈরি ব্যাগও আছে, সেটাও যদি আপনি চান যে ত্রিপল দিয়ে তৈরি ব্যাগ আমরা নিব, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সেই জন্য বলবো আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ব্যাগগুলো সংগ্রহ করতে পারেন। যারা ছাদ প্রেমী ভাই বন্ধুরা আছেন, অনেকে অনেক জায়গায় ব্যাগগুলো খুঁজতেছেন, তাদেরকে বলবো অবশ্যই দশটা জায়গায় যাচাই করে তারপর আমাদেরকে ফোন করুন। আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাকে ভালো একটা সার্ভিস এবং ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।